আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমার ছোট ভাড়া বাসা, ভাড়া বাড়ি, এটা আমার ভাড়া বাসার আজকের কিচেন রুমটা তোমাদের সঙ্গে শেয়ার করব। কেমন লাগছে, কিচেন রুমটা কেমন আমার গোছানো থাকে তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখে কমেন্ট করে জানাবে কেমন লাগছে। এখানে কারেন্টের বোর্ড আছে আর এখানে ফিল্টার মেশিন আছে। তার সঙ্গে এখানে একটা ছোট আমার ইয়ে আছে, চামচ রাখা আর সব কিছু আমি রাখি। এখানে বাসন মাজার জন্য এখানে একটা ডাব্বা আছে, এখানে সাবান থাকে। এখানে আমার গ্যাস আছে, গ্যাসের সামনেই আমার একটা জানলা আছে। এই যে জানলাটা খুলে দিলে হাওয়া বাতাস। এই ভিডিওটা আমি রাত্রিরে করছি, ওই জন্য অন্ধকার। এটা জানলাটা হাওয়া বাতাস হয়। গ্যাসের সামনে এটা আমি আজকে রেখেছি সাজানোর জন্য, ভালো লাগার জন্য। এইখানে আমার একটা ছোট মানে মশলাদানি আছে, এগুলো সবসময় কাজে লাগে। বেকিং সোডা, বেকিং পাউডার, আর এখানে আছে মিট মশলা। এখানে আমার একটা ছুরি, কাঁচি, মানে সব জিনিস থাকে, তার জন্য আমার এখানে একটা চামচ রাখা আছে। এখানে একটা কাপ আছে, এটা হচ্ছে তেল। এখানে আমি সব তেলের বোতল রাখি। এখানে একটা ফুল, এই ফুলটা সব ধুলো পড়ে পড়ে এখানে নষ্ট হয়ে গেছে। তার পাশে আমি কিছু কাপ রেখেছি। এইখানে আমার মিক্সচার মেশিন আছে, এখানটায় এখানে বোর্ড করা আছে, তার জন্য এখানে মিক্সচার মেশিন আছে। এইখানটায় আমার খুব দরকারি জিনিস আছে, ওইগুলো আমার আইসক্রিমের ডাব্বা, আমার খুব ভালো লাগে, তাই জন্য তিনটে রেখে দিয়েছি এইখানে। তার উপরে একটা এই যে ওতে সব আমি বেশি সামান হলে ওইগুলোই সব চানাচুর বিস্কুট তুলে রাখি। এইখানে আমার লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, রেড চিলি পাউডার, হলদি গুঁড়ো, জিরে গুঁড়ো, এইখানে এই ডাব্বাটায় আচার আছে। আর এই সাইকেল দুটো আমি এইখানে সাজানোর জন্য, ভালো লাগার জন্য সাজিয়ে রেখেছি। এটাই চা পাতা আছে। এই দিকটা আমার এগুলোই সব মশলা আছে, ছোলা, ধনে গুঁড়ো, বেসন, এখানে হলদি আছে, এখানে বিস্কুট আছে, এটা ছেলের দুধ, এখানে ডাল আছে। এখানটা আমি এইরকম করে সাজিয়ে রেখেছি। নিচেটায় আমার সব বিস্কুট আছে। এখানটায় আমার এটা নীল কড়াই আছে, এখানটায় পাউডার, এটা হচ্ছে ময়দা আছে, ময়দা এখন অল্প আছে। এখানে বেশ লঙ্কা গুঁড়ো, আমি বেশি লঙ্কা গুঁড়ো যখন প্যাকেট করে আনা হয় সব বড় বড় ডাব্বায় ঢেলে রাখি, তারপরে আমি ছোট ডাব্বায় ঢেলে রান্নার জন্য ব্যবহার করি। এটাই মুড়ি আছে এখানে, এই যে সার্ফ আর এইগুলো সব। এখানে একটা বিস্কুট আছে, এখানে নিচেটায় তেলের টিন আছে। এখানে সব ওর বেশি সামান যেগুলো থাকে আমি সব এগুলোই রেখেছি। এইগুলোই চাল আছে, চাল। এই দিকটায় আলু পেঁয়াজের একটা ঝাঁকি আছে, একটা গ্যাস সিলিন্ডার আছে, এখানটা একটা পানির ড্রাম আছে, এখানে বঁটি আছে। এই যে এখানে একটা থালা বাসন রাখা আছে, এতে আমি সব ধুয়ে থালা বাসন রাখা হয়। এখানে বিস্কুট আছে।